আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাইমুল আছি আপনাদের সাথে। তো আর কিছুক্ষণ পর কিন্তু এশিয়া কাপের যে লাস্ট ম্যাচটি রয়েছে, অর্থাৎ ভারত পাকিস্তান ফাইনাল। তো আমরা কিন্তু ভারত পাকিস্তান ফাইনাল এই দীর্ঘ এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে আমরা কিন্তু কখনো দেখতে পারিনি। তো ভারত পাকিস্তান ফাইনাল কিন্তু শুরু হবে আর কিছুক্ষণ পরে। তো আগে যখন ভারত পাকিস্তানের খেলা হতো, তো তখন কিন্তু মানুষ খুব আগ্রহ নিয়ে বসে থাকতো যে ভারত পাকিস্তান মহারণ হবে, একটা জমজমাট ম্যাচ হবে। কিন্তু বর্তমান যে পরিসংখ্যান বা বর্তমান যে স্ট্যাটের কথা যদি আমরা বলি, ভারত পাকিস্তান ম্যাচ হলে তখন বর্তমানে কিন্তু এমন কোনো উত্তেজনা হয় না। আর লাস্ট যে ম্যাচগুলো রয়েছে ভারত পাকিস্তানের, সেই ভারত পাকিস্তানের ম্যাচগুলোতে ভারতে কিন্তু একচেটিয়া ভাব দেখিয়েছে, অর্থাৎ দাপটের সাথে তারা জয়লাভ করেছে পাকিস্তানের বিরুদ্ধে। তো পাকিস্তান এবং ভারতের মধ্যকার ম্যাচগুলো এখন আরেকটু মানে মাঠের চেয়ে মাঠের বাইরে জমজমাট বেশি হয়, কারণ যে পেহেলগাম ইস্যুটি রয়েছে, তো পেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি জমজমাট খেলা হয়, যার কারণে কিন্তু হারিস রৌফকে কিন্তু এবং একটি একে ফর্টি সেভেনের যে সেলিব্রেশন রয়েছে, সেই সেলিব্রেশনের কারণে কিন্তু তাদেরকে জরিমানা গুনতে হয়েছে। তো ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে বাংলাদেশের বা পৃথিবীর মানুষের যে উত্তেজনা, সেটা কিন্তু আজকে সন্ধ্যায় আমরা দেখতে পাবো। তো ভারত কিন্তু খুব ফর্মে আছে, তারা কিন্তু পুরোপুরিভাবে আনবিটেন একটা টিম এশিয়া কাপের। লাস্ট ম্যাচ শ্রীলঙ্কার সাথে একটি কঠিন একটা ম্যাচ হয়েছে এবং সেই ম্যাচে কিন্তু সুপার ফোরে গিয়েছে। তো ভারতে কিন্তু ভালো একটি ফর্মে রয়েছে। এবং পাকিস্তানের কথা যদি আমরা বলি, পাকিস্তান কিন্তু হেরে জিতে হেরে জিতে, মানে পাকিস্তানের ওই টিমটা কিন্তু এখন আর নেই। পাকিস্তান যখন আগে ক্রিকেট খেলতো তখন কিন্তু আমরা দেখতাম পাকিস্তানের বাবর রিজওয়ান ছিল ওপেনিং এ একটি দুর্দান্ত একটি জুটি, এবং বাবর রিজওয়ানের সাথে কিন্তু আরো সিনিয়র প্লেয়াররা ছিল, শোয়েব মালিক, শাহিন আফ্রিদি, হারিস রউফরা কিন্তু দুর্দান্ত ব্যাটিং বোলিং এর সাথে ভারতকে বা পাকিস্তান ভারতের সাথে টক্কর দিতে পারতো। কিন্তু ভারতের টিমটা কিন্তু এখন আগের মতো রয়েছে, আগের চেয়ে তুলনামূলক আরো স্ট্রং হয়েছে। ভারতের যদি আমরা বলি, অভিষেক শর্মা, যিনি কিনা এখন পর্যন্ত প্রায় সাড়ে তিনশো রানের উপরে, সে কিন্তু লিডিং রান স্কোরার এই এশিয়া কাপে। তো সাড়ে তিনশো রানের উপরে সে করেছে, সে কিন্তু প্রত্যেকটা ম্যাচই একটি করে ফিফটি করেছে এবং তাকে যদি থামানো যায় তাহলে কিন্তু পাকিস্তান ভালো একটি মানে শুরু করতে পারবে আমি আশা করি, যদি ভারতের ওপেনিং এ আপনার শুভমান গিল এবং হচ্ছে অভিষেক শর্মাকে সরানো যায়। তো তাদের উইকেটে যদি ভারত পাকিস্তান আগে নিতে পারে তাহলে কিন্তু পাকিস্তান ভালো একটি সুবিধাজনক জায়গায় আমি আশা করি যেতে পারবে। আর পাকিস্তানের ব্যাটিং লাইন আপের কথা যদি বলি, সাইম সাইম আয়ুব আয়ুব যারা রয়েছে, মানে পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা খুবই বাজে, আগের মতো না, ভারতের তুলনায় বাজে। এবং ভারতের ব্যাটিং লাইন আপের কথা কিন্তু আমরা বলতেই পারি, কারণ ভারতের ব্যাটিং এ কিন্তু প্রথম দুজন ওপেনার ছাড়া অন্যরা কিন্তু সুবিধা করতে পারছে না। প্রথম দুজন ওপেনার এমন একটি শুরু করে দিয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু পরবর্তীতে আর অন্য কেউ যদি রান নাও করে সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো যার কারণে কিন্তু আমরা বলতে পারি ভারত পাকিস্তান যে মহারান আজকে সন্ধ্যা ওই দেশের সন্ধ্যা সাড়ে ছয়টা এবং বাংলাদেশের আটটা তিরিশ মিনিটে শুরু হবে। তো এশিয়া কাপের এই একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম ভারত পাকিস্তান মহারণ যেটা দেখতে দেখতে যাচ্ছে, যেটার জন্য এসিসি আইসিসি যারা কিন্তু উঠে পড়ে লেগেছিল যে ভারত পাকিস্তান এটি মহারণ। তো আমি আরেকটা জিনিস বলতে চাই যে বাংলাদেশের জার্সিটা আমি গায়ে দিয়ে আছি আজকে এই ফাইনালে বাংলাদেশ এবং ভারত হতে পারতো, কিন্তু দুর্ভাগ্যজনক এই যে এই বাংলাদেশের যেটা মানে জিতা ম্যাচটা বাংলাদেশ জিততে পারলো না, এবং যার কারণে বাংলাদেশ কিন্তু হেরে গেল। আর হারার কারণে মানে বাংলাদেশ নিয়ে আর ক্রিকেট নিয়ে আর কোনো কথাই বলতে পারতাম না। এখন ভারত পাকিস্তান মানে বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলার পরও কিন্তু অধরা ট্রফিটা কিন্তু অধরাই রয়ে গেল। এবার কিন্তু দুর্দান্ত একটি সুযোগ ছিল যে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠা, এবং ফাইনাল যদি উঠতো বাংলাদেশ তাহলে কিন্তু এশিয়া কাপে আমরা ইন্ডিয়াকে হারিয়ে কিন্তু ট্রফিটা জিত জয়লাভ করতে পারতাম, কিন্তু এখন আর ওই সুযোগটা নেই। তো বাংলাদেশের চ্যাপ্টারটা সাইডে রাখি এবং আজকে ভারত পাকিস্তানের যে খেলাটা সেটাকে অবশ্যই উপভোগ করব। এবং ব্যক্তিগতভাবে আমি সবসময় এন্টি ইন্ডিয়ান, অর্থাৎ আমি পাকিস্তানের সাপোর্ট করছি। আশা করি পাকিস্তান ভালো ক্রিকেট খেলবে, যদিও পাকিস্তানের অবশ্যই ভারত ফেভারিট, কিন্তু পাকিস্তানকে আমি অবশ্যই এগিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।